হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের জন্য একটা ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি সবার অনেক ভালো লাগবে। আমরা যেহেতু পুরান ঢাকার মানুষ, তো আমাদের কিন্তু বিয়ে দাওয়াত থেকে শুরু করে নানান অনুষ্ঠান লেগেই থাকে। তো সেক্ষেত্রে আমি প্রায়ই সময় ভাবি যে তোমাদের সাথে কিছু ভিডিও শেয়ার করব বা হচ্ছে কোথাও গেলে এই ভিডিওগুলো শেয়ার করব, কিন্তু আসলে হয়ে ওঠে না ব্যস্ততার কারণে। তো কন্টিনিউ ভিডিওগুলোও আমি আপলোড দিতে পারি না, তো তার জন্য দুঃখিত। তো আমি ভাবলাম আজকে যেহেতু একটু আগেই এসেছি, সময় আছে, তো তোমাদের সাথে কিছু ভিডিও শেয়ার করা যাক। তো চলো দেখি হচ্ছে পুরান ঢাকার বিয়ে কেমন হয়। তো আমি বলেই রাখি, আমি কিন্তু পুরো এর মধ্যে অনেক কিছু তোমাদের দেখাইতে পারছি না, কেননা হচ্ছে আমি লজ্জা হোক বা হচ্ছে যে কোনো কারণেই হোক না কেন আমি সব ভিডিও হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। জাস্ট ছোট ছোট কিছু ভিডিও এইগুলাই তোমাদের সাথে শেয়ার করলাম, যতটুকু আমি মানে দিতে পেরেছি। আরও যেমন খাওয়ার ভিডিও, তারপর হচ্ছে কি কি ছিল সেখানে, বা হচ্ছে মানে মূলত হচ্ছে কার অনুষ্ঠান ছিল, বউ জামাই, মানে কারো ভিডিওই হচ্ছে আমি তেমন একটা দিতে পারিনি, কারণ হচ্ছে যেহেতু আমি অন্যের ভিডিও আপলোড করবো, তো অবভিয়াসলি তাদের পারমিশন নেওয়ার একটা ব্যাপার আছে। আর তাছাড়া আমাদেরও অনেক মেহমান ছিল, তাদের সাথে সময় কাটাতে হয়েছে, যার জন্য হচ্ছে তোমাদের আমি ভিডিও দিতে পারিনি। দেখো এখানে রান্না করা হচ্ছিল, এই জায়গাটাতে এসে এত ভালো লাগছে যে নিজের চোখে দেখতেছি রান্না করা, বারবিকিউ করা, মানে সব কিছু এখানে। দেখো এইটা আরও বেশি ইন্টারেস্ট আমার, জাস্ট অনেক ইচ্ছা ছিল এরকম এক গাদা বেলুনগুলা নিয়ে আমার ছবি তোলা, তো সেই শখটাও আমার পূরণ হয়ে গেছে। যদিও আমি আগে গিয়েছি বলেই হচ্ছে এই জিনিসগুলো করতে পেরেছি, আর কারণ এর আগে যত দাওয়াতেই গিয়েছি আমাদের অনেক দেরি হয়েছে বা হচ্ছে অনেক দেরি করে গিয়েছি, যার কারণে আমরা হচ্ছে তোমাদের ভিডিও দিতে পারিনি বা হচ্ছে দিতে গিয়ে ছোটোখাটো ভিডিও বলে ডিলিট করে দিয়েছি। তো এই যে এই ভিডিও যেহেতু একটু লং হয়েছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দেখো এই প্রদীপগুলো পুরো আলাদিনের প্রদীপের মতো, এত সুন্দর। যদি এটা সত্যি সত্যি আলাদিনের মতো হয়তো মানে এটা ঘষতাম আর হচ্ছে মানে জিন বের হয়ে আসতো, ইচ্ছা পূরণ করতো আমাদের। খুব সুন্দর ছিল এই দুইটা, এত সুন্দর, মন চাইছিল নিয়ে আসতে, কিন্তু যেহেতু এটা আমাদের না, সেক্ষেত্রে হচ্ছে নিলাম না, শুধু ভিডিওই করলাম তোমাদের দেখানোর জন্য। এত সুন্দর এইখানকার এই যে পানগুলা, কে কে পান খেতে পছন্দ করো সবাই বলবে প্লিজ। এত বেশি পান ছিল, আমি একবার ট্রাই করছিলাম খেয়ে, কিন্তু মানে যার যেটা পছন্দ, আমার এটা ভালো লাগেনি, আমার প্রচণ্ড মানে কেমন যেন লাগে, মাথা ঘুরাই। এই যে হচ্ছে জামাই বউয়ের একটুখানি ভিডিও নিলাম, তো এত বেশি বড় করে ভিডিও করতে পারিনি, তার জন্য দুঃখিত।